আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো পার্শে মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো প্রথমে পার্শে মাছ আর একটা ভোলা মাছ আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর মাছের সঙ্গে একটু লঙ্কা গুঁড়োও মাখিয়েছি যাতে কোনো গন্ধ না করে সেই জন্য। তো দেখো, প্রথমে আমি লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। তো ভিডিও তো কেউই দেখছে না, তাই জন্য ভিডিও বড় লং ভিডিও ডেলি বানাচ্ছি না, ভালোও লাগছে না বানাতে। আর ভিডিওটা সবাই পুরো দেখে না, সেই জন্য আর ভালো লাগে না। আস্তে আস্তে করে ছেড়ে দেব ভিডিও বানানো। তো প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি, তারপর ওই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নেব। আর লঙ্কা, চেরা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। আর কিছু আলু আমি কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তো আলুগুলো দিয়ে একসঙ্গেই ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। তোমরা চাইলে আলাদাও ভাজতে পারো। তো পেঁয়াজ আর লঙ্কা যেহেতু ভাজা হচ্ছে, তার সঙ্গে কিন্তু ভাজা হয়ে যাবে। আর একটু লবণ দিয়ে দিয়েছি, আর কিছু পরিমাণ টমেটো দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিচ্ছি আলুর সঙ্গে। তো তোমরা তো অনেকেই রান্না করো, করে খেয়েছো, আর যারা তো জানো জানো, তারা জানো না, সেই জন্য একটু রেসিপিটা দিয়ে দেওয়া। আর যেহেতু ভিডিও করি তাই জন্য। আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম দেখো। তো সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর খানিকটা জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ঢাকনা খুলতেই দেখো ফুট চলে এসছে। এবার মাছগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। অনেক আগেকার ভিডিওটা করা ছিল, তো ভাবলাম ছেড়ে দিই। ভিডিও করার তো একদমই ইচ্ছে নেই, কিন্তু তাও ভাবলাম যে একটা দিয়ে দিই। তো দেখো রান্নাটা হয়ে গেছে মাখো মাখো। আর টমেটোগুলো কিন্তু মেখে ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, সেই জন্য আমি ওরকমই রেখেছি। আর রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই সব পাশে থাকবে। টাটা সবাইকে। হলো জানিও কমেন্ট করে।